এগুলো সব হাই গ্লোসি টালি, এখন বিশাল অফার চলছে, আপনাকে বলে দিলাম।
এটা খুব চলছে ইদানিং, দেখতে পাওয়া যায়
হ্যাঁ, খুব সুন্দর একদম হার। আচ্ছা, এই একটা দেখুন 3D ফুল, 3D ফুল একদম। আচ্ছা, এটা একটা বুক ম্যাচ, একদম লেটেস্ট দেখুন। আর প্রত্যেকটা টালি অ্যাবেলটা কোম্পানির টালি আছে, একদম 100% ওয়াটারপ্রুফ, ISO 2015 ক্যারিফাইড কোম্পানি। দেখুন ISO 2015 ক্যারিফাইড কোম্পানি। এখন বিশেষ ছুট আছে, বাজারে এতে আপনি কোনো জায়গায় 400 টাকা পান, আমার কাছে 350 টাকা পাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাল, অনলি ফর ঈদের জন্য।
একদম। তো আজকে চলে এলাম সেই তোমাদের চেনা পরিচিত সোনার বাংলা মার্বেল শপে। তো আজকে আমি কিছু কালেকশন দেখাবো এবং তার সাথে সাথে অনেক কাস্টমার যারা অন্যান্য শপে যায় তাদের কি প্রবলেম হয় সেগুলো কিন্তু আজকে পুরো ভিডিও জানানো হবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখো, অবশ্যই জানতে পারবে। যারা বিভিন্ন জায়গায় গিয়ে ঠকছো সেই ঠকাটা কিন্তু বন্ধ হবে, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা দেখো, অবশ্যই অনেক কিছু জানতে পারবে টালি সম্বন্ধে। আর তার সাথে সাথে তো বকরিদ স্পেশাল অফার থাকছে একটা দুর্দান্ত, সেই অফারটা তোমরা নিজেরাই শুনে নেবে ভিডিওর মাধ্যমে। তো সমস্ত বিস্তারিত জানাবো, তো ভিডিওটা দেখতে হবে কিন্তু তার জন্য, ঠিক আছে? তো চলো আর দেরি না করে আমরা ভিডিওটা দেখে নিই এবং কি অফার আছে সেগুলোও শুনে নিই, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
নমস্কার, সোনার বাংলা মার্বেলের তরফ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সামনে ঈদ আসছে, এই জন্য ঈদে সবাইকে আগে অগ্রিম শুভেচ্ছা রইল। ঈদের দিনে আপনারা সকল মোটরসাইকেল নিয়ে বেরোন, সাবধানে গাড়ি চালাবেন, হেলমেট পরে বেরোবেন। এটা আমার দোকানের তরফ থেকে সবাইকে অনুরোধ রইল। আচ্ছা, আজকে আমরা এসে আচ্ছা
আচ্ছা, প্রথম তাহলে আমরা জিজ্ঞাসা করে নিই আমাদের ঈদ স্পেশাল মানে কি অফার আছে?
ঈদ স্পেশাল হিসাবে আমি এই দেখুন, আমার কাছে বেশিরভাগ বাইরে থাকে, তারা সব আসে এই সময়। প্রত্যেকটা টালির উপর, প্রত্যেকটা বক্সের উপর 100 টাকার ছুট আছে পার বক্সে।
আচ্ছা, পার বক্সে।
যদি কোনো জায়গায় কাজরিয়া কোম্পানির টালি যেমন 12,618 1050 টাকা পান, আমার কাছে পাবেন 950 টাকা, অনলি ফর ঈদের 10 দিনের জন্য।
হুম, আচ্ছা আচ্ছা,
প্রথমেই বলি, যারা হাওড়া স্টেশন মানে হাওড়া ট্রেনে আসবেন, হাওড়ার দিক থেকে আসবেন, ধরুন সিঙ্গুর, শেওড়াফুলি, নালিকুল যারা আসবেন তারা নালিকুল স্টেশনে নামবেন।
হুম হুম হুম, আচ্ছা,
নালিকুল স্টেশন কামারকুণ্ডু, তারপরে নালিকুল স্টেশন পড়বে। আপনারা চেষ্টা করবেন যারা হাওড়ার দিকটা আসছে ট্রেনের পিছন দিকে চাপতে, কেন আমাদের পিছন দিকে দোকান। তো আপনারা নেবেই, ট্রেন থেকে নেবেই, যাকেও জিজ্ঞাসা করবেন যে সোনার বাংলা মার্বেল বা বাচকি বাজার যাবো, ও দেখতে দেবে আপনাকে। আর যারা তারকেশ্বর থেকে আসবেন তারা সামনের দিকে চাপবেন, তো সামনের দিকে নেবেই আপনি বাঁ দিকেই বা ডান দিকেই টোটো স্ট্যান্ড আছে, যাকে জিজ্ঞাসা হবে সেই আপনাকে রাস্তা দেখতে দেবে। আচ্ছা, যারা তারকে বাইক রোড ধরে আসবেন তারা আসবেন নালিকুল বাচকি বাজার। নালিকুল বাচকি বাজার এসে বলবেন যে আমি সোনার বাংলা মার্বেলে যাবো, বা আপনার রোডের গায়ে দোকান আমরা দেখতে পাবেন, কোনো অসুবিধা হবে না।
হুম
এছাড়াও আমাদের ভিডিও নিচে লোকেশন দেওয়া থাকবে, আমরা লোকেশন ক্লিক করবেন, আমার দোকানের সামনে চলে আসবেন, আমাদের কোনো অসুবিধা হবে না। এই যে অ্যাবেলটা হাই গ্লোসি টালি, এটার দাম আছে 950 টাকা, আপনি এখন পাবেন 850 টাকা।
হুম
এইটা যেমন সোচ কোম্পানি টালি 850 টাকা, এটা আপনি পাবেন 750 টাকা।
হুম, আচ্ছা
প্রত্যেকটা টালিতে 100 টাকা করে পার বক্সে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে স্যার ঈদের 4-5 দিনের জন্য।
আচ্ছা,
আপনাদের সকলকে এই অফারটা খালি ঈদের জন্য দিচ্ছি, কেন সকল বন্ধুরা যে বাইরে থাকে তাদের জন্য।
হুম হুম তারা বছরে একবার আসে,
দেখুন একটা একটা করে ডিজাইন দেখাচ্ছি, বছরে আসে এবং বহুত কষ্ট করে তা বাইরে মেহনত করে। এই দেখুন একটা একটা ডিজাইন খুব মানে খুব মানে দারুণ কালেকশন, লেটেস্ট এক একটা জিনিস দেখাচ্ছি আপনাদের।
একদম লেটেস্ট যাকে বলে।
প্রত্যেকটা টালির উপর 100 টাকা পার বক্সে ডিসকাউন্ট। ওবি ISO 2015 ক্যারিফাইড কোম্পানি আছে, প্রত্যেকটা মালের গ্যারেন্টি আর লং লাইফ গ্যারেন্টি আছে, আর 100% waterproof, 8 mm 9 mm thickness থাকবে। আর PGBT plus GBT, GBT plus PGBT এখন নতুন টালি আসছে, সেরামিক বডির সাথে ভিট্রিফাই বডি মিক্স করে দিচ্ছে, খুবই দাম কম, কিন্তু ওই টালি বসাবেন না, আপনি ভালো টালি বসান।
হুম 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 হুম
জিবিটি প্লাস পিজিবিটি, প্রত্যেকটা টালিতে আমাদের লেখা থাকবে জিবিটি প্লাস পিজিবিটি। জিবিটি হচ্ছে আপনার মজবুতি, পিজিটি হচ্ছে ন্যানো পালিশ, ডবল পালিশ।
হুম আচ্ছা, কাস্টমাররা সোনার বাংলা মার্বেল শপে আসবে কেন, রিজন কি আছে?
আমার দোকানে আসার অনেকে আমাকে এখন কমেন্টস করছে, দাদা আপনার দোকানে কি এত অন্যান্য দোকানের থেকে দাম কম কেন? আমি আপনাদের বলছি শুনুন, অন্যান্য দাম কম হওয়ার কারণ হচ্ছে আমার ডাইরেক্ট গুজরাট থেকে মাল পারচেস করা হয়।
হুম
আচ্ছা, দ্বিতীয় হচ্ছে এখানে কোনো রকম কারো মানে মাঝখানে মিডিল ম্যান নেই, কাস্টমাররা নিজেরা আসে, নিজেরা মাল কিনে নিয়ে যায়, তাই প্রত্যেকটা টালি তাই জন্য ডিসকাউন্টটা খুব ভালো পায়।
হুম
এখন জনসনের টালি, জনসনের টালিতে পার বক্সে 50 টাকা।
আচ্ছা।
জনসনের যেখানে কমার্শিয়াল মালের কিনতে যাবেন, আমার কাছে প্রিমিয়াম কোয়ালিটির মাল পেয়ে যাবেন।
হুম হুম
প্রিমিয়াম কোয়ালিটির মালের জন্য <coughs> দেখুন প্রত্যেকটা টালি আছে, A1 টালি, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল আছে, জনসন কোম্পানি।
এটা সব জনসন, তাই তো?
এতেও বিশাল মানে প্রত্যেক বক্সে 50 টাকা ছুট খালি ঈদের জন্য। যদি 400 টাকা হয় আমার কাছে 350 টাকা করে পাবেন এখন ঈদের জন্য। ঈদ অফার অনলি ফর 6 দিনের জন্য, লং টাইমের জন্য নয়, খালি অনলি ফর ঈদের জন্য।
বকরিদ স্পেশাল একদম। হুম হুম
একদম জনসনের দেখুন একটা একটা করে ডিজাইন দেখুন, অগাধ স্টক, নিউ ডিজাইন। এখানে আপনার কাছে আসার সবচেয়ে আপনার ফায়দা হচ্ছে আপনি মালটা জেনুইন পাবেন, অরিজিনাল মাল পাবেন, আর আপনার স্মাইল সবসময় মুখে থাকবে।
হুম হুম
আর আপনার বাড়িতে মেহমান যেই আসবে সেই বলবে হ্যাঁ মালটা খুব সুন্দর, এতেই আপনার খুশি।
হুম হুম হুম
দেখুন লাখো টাকা বাড়ি করে যদি আপনার মুখে যদি টাইলসে মেন জিনিস মেকআপে যদি খারাপ হয়ে যায় আমরা কিছু।
হুম
আর আপনাদের এবি বলেছি যেখানেই মাল কিনুন, যাই কিনুন না কিনুন, মাল সম্বন্ধে জানবেন তারপর কিনবেন। আচ্ছা, এর মধ্যে দেখাচ্ছি আমি, আসুন দেখুন এই হাই গ্লোসি টালি আছে, দেখুন এগুলো সব হাই গ্লোসি টালি। এখন বিশাল অফার চলছে, আপনাকে বলে দিলাম।
এটা খুব চলছে ইদানিং, দেখতে পাওয়া যায়,
হ্যাঁ খুব সুন্দর একদম হার বক্সে আপনাকে বলেছি পার 100 টাকা করে পার ডিসকাউন্ট আছে। দেখুন নতুন নতুন সব নতুন ডিজাইন লেটেস্ট অগাধ স্টক আছে, আর আমাদের মন ভরে যাবে।
মানে স্টক প্রচুর আছে এখানে, দেখে মন ভরে যাবে।
আর আলা খাটকে আপনার বাড়িতে এটা দেখুন কত সুন্দর ডিজাইন দেখুন, দেখুন আপনার বাড়ি যখন লাগাবেন লোক বলবে একটা জিনিস লাগানো আছে।
হুম
দেখুন
একশো বারকার এক ডিজাইনও আছে, অসুবিধা হবে না
এক্সে ওয়ার্কার এক ডিজাইন আছে। আর আপনাদের কাছে সবসময় কি বললাম, যে লেটেস্ট জিনিস পাবেন, সেই সব দোকানে একই জিনিস ঘিসি পিসি দাদা নিন দাদা নিন দাদা নিন নয়। আমাদের কাছে আসুন, পছন্দ হবে নেবেন, না পছন্দ না নেবেন।
কোনো।
রেটও সস্তা আর কোয়ালিটি A1 পাবেন একদম, মানে আমরা মনের মতন মাল হবে।
হুম হুম
কোনো দেখুন এইগুলো হচ্ছে র্যান্ডাম টালি, কি সুন্দর টালি দেখুন, একদম সব মিলবে, একদম প্রত্যেকটা টালি মিলবে। একটু দূর থেকে নিয়ে দেখুন, প্রত্যেকটা টালি মিলবে, প্রত্যেকটা টালি মিলবে।
প্রত্যেকটা মিলে যাবে একদম।
খুব সুন্দর ডিজাইন, আলাদা কালেকশন, গোল্ডেনের উপর সবুজ ভেন্স আছে, খুব সুন্দর আছে দেখুন।
হুম, এগুলোও খুব চলছে ইদানিং।
হ্যাঁ এই দেখুন, এটা একটা পুরো বিলকুল মার্বেলের মতন দেখতে, দেখুন পুরো মার্বেলের মতন দেখতে।
এটা একটু মার্বেল টাইপের আছে, মার্বেলের মতো।
হ্যাঁ আচ্ছা, এই একটা দেখুন 3D ফুল, 3D ফুল একদম। আচ্ছা, এটা একটা বুক ম্যাচ, একদম লেটেস্ট দেখুন। আর প্রত্যেকটা টালি অ্যাবেলটা কোম্পানির টালি আছে, একদম 100% ওয়াটারপ্রুফ, ISO 2015 ক্যারিফাইড কোম্পানি। দেখুন ISO 2015 ক্যারিফাইড কোম্পানি, অ্যাবেলটা কোম্পানির মাল আছে, কোনো টেনশন নিতে হবে না। আপনার একদম আঁখ বন্ধ করে বিশ্বাস করতে পারে। তো দোকানদার তো আছেই। আর নিচে দেখুন সব ম্যাট যে আছে, এটা সব জনসনের ম্যাট, জনসন কোম্পানির ম্যাট আছে।
হুম,
অগাধ স্টক আছে, মানে স্টকের আপনার শেষ নেই, কত ডিজাইন আছে। আপনার ওয়াল টালি মিনিমাম 100টা ডিজাইন পাবেন, ফ্লোর টালিতে 9 9 করে 100 ডিজাইন পেয়ে যাবেন বহুত।
এখানে অনেক স্টক আছে আমরা দেখতে পাচ্ছি,
এগুলো হচ্ছে ভারমোড়া কোম্পানির টালি 32 বাই 64, এরও ডিসকাউন্ট আছে বিশেষ, এর পার বক্সে 500 টাকা ছুট।
তাই নাকি?
হ্যাঁ, 32 বাই 64 আছে, পার বক্সে 500 টাকা ছুট, এটা 500 টাকা ছুট।
পার বক্সে 500 টাকা,
ভারমোড়া কোম্পানির টালি আছে, ভারমোড়া রেট সব জায়গায় এক আছে। দেখুন এগুলো হচ্ছে জনসনের টালি, এই যে জনসনের টালি এখন বিশেষ ছুট আছে। বাজারে এতে আপনি কোনো জায়গায় 400 টাকা পান, আমার কাছে 350 টাকা পাবেন, ওই প্রিমিয়াম কোয়ালিটির মাল, অনলি ফর ঈদের জন্য, বকরি ঈদের স্পেশাল।
একদম বকরিদ স্পেশাল।
এই দেখুন সব দেখেছেন, সব একদম খুব সুন্দর। এটা তো আপনার বাথরুমে লাগানো হয়।
এটা তো আমার বাড়িতেই লাগানো আছে বাথরুমে,
হ্যাঁ দেখুন, আচ্ছা এই সব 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 জনসনের মাল আছে, একদম লাজবাব, একদম
লাজবাব একদম ডিজাইন, আর কোন ডিজাইনে কোনো কথাই হবে না, তাই না?
ডিজাইনের কোনো কথা হবে না। দেখুন সব। এবার এগুলো হচ্ছে আপনার ইভোনা কোম্পানির মাল আছে, বিভিন্ন কোম্পানির মাল পাবেন। সবচেয়ে বেশি এখন জনসনের কালেকশনটা বেশি পাবেন।
আচ্ছা,
আচ্ছা এবার এদিকে আসুন, দেখুন এগুলো হচ্ছে জনসনের কুমোর আছে। হ্যাঁ জনসনের কুমোর আছে, এগুলো সব খুব সস্তা। এবং এখন কি লোকাল মাল না কেনাই ভালো। আপনারা ভাবেন যে লোকাল মাল সস্তা, সস্তা দুরবস্থা। দেখুন আজকের দিনে যে সস্তা নিয়েছে না সেই ঠকেছে। সে এইসব জিনিস পয়সা সারা জিন্দিগি কামাতে পারবে, একবার মাল বসানো হয়ে গেলে আর দুবারা বসানো বহুত মুশকিল হয়ে যায়, বুঝেছেন তো?
সেটাই, বহুত মুশকিল।
আর আমাদের বারবার করে বলছি, যেখানেই মাল কিনবেন দেখে কিনবেন এবং হার দোকানদার সম্বন্ধে জানবেন, দোকান সম্বন্ধে জানবেন। আর আমাদের জন্য অনেকে বলে দাদা আপনার দোকানটা কোথায়, আপনি ভূগোলে বা ভূগোল ম্যাপে গিয়ে সোনার বাংলা সার্চ করবেন, ওখান থেকে আপনি দোকানের লোকেশন পেয়ে যাবেন, একদম আমার দোকানের সামনে চলে আসতে পারবেন। আর যারা তারকেশ্বর থেকে আসবে তাদের বারবার করে বলি, আমরা স্টেশনের মানে প্ল্যাটফর্ম মানে হাওড়ার দিকে সামনের দিকে চাপবেন, নেবি টোটো স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ডে যাকে জিজ্ঞাসা সোনার বাংলা মার্বেল যাবো সেই দেখিয়ে দেবে। আচ্ছা দেখুন, এগুলো হচ্ছে সিম্পলও কুমোর আছে, সিম্পলও কুমোর আছে, এগুলো একদম খুব সুন্দর, এর চমকও সুন্দর আর দেখতেও সুন্দর। এগুলো হচ্ছে সিম্পলও কোম্পানির। আচ্ছা এগুলো সোচ, এই যে সিম্পলও সিঙ্গেল পিস আছে। আর টালি দেখুন, এই যে এই কালেকশন দেখুন না, এরকম কালেকশন কারো কাছে পাবেন না, একদম লেটেস্ট কালেকশন 3D।
3D।
একদম একটু দূর থেকে নিন, দেখতে পাবেন। দেখুন পুরো মালটা একদম পুরো দেখুন একদম আলা খাটকে, একদম আলা খাটকে।
আচ্ছা।
আচ্ছা এটা হচ্ছে ভারমোড়ার টালি আছে, দেখুন এটা ভারমোড়া কোম্পানির টালি আছে। আচ্ছা এটা হচ্ছে আপনার অ্যাভেলটা কোম্পানির টালি আছে। একদম বললাম, আমাদের প্রথমেই বলে দিচ্ছি যে স্পেশাল অফার বারবার বলবো না, স্পেশাল অফার তো আমরা সব শুনে নিয়েছেন, আমরা আসুন, কোনো অসুবিধা হবে না।
হুম।